আসসালামু আলাইকুম। তো আপনি নেট খুললে একটা জিনিস কিন্তু দেখতে পারবেন, সেইটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন। তো আজকে এই সম্পর্কে আমি একটু কথা বলবো এবং আগাম একটা বার্তা দিতে চাই। সেইটা হচ্ছে যে আমার পিছনে যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এইগুলোকে আমিও কিন্তু ফার্মেন্টেশন করাবো। তো আপনাদের জন্য একটা ভালো খবর এইটা, হ্যাঁ। কারণ হচ্ছে কি, আপনারা সকলেই আমারে বিশ্বাস করেন, আর আমি একজন খামারি, ঠিক আছে। আমার মুরগির রেজাল্ট কেমন হয় সেটা তো আমি ভিডিওতেই বলে দেব। যদি ভালো হয় সেটাও আপনারা দেখতে পারবেন, খারাপ হইলেও আপনারা দেখতে পারবেন। তবে কথা হয়েছে কি, যদি ভালো হয় সেটা তো আমাদের জন্য ভালো, আমরা যারা প্রান্তিক খামারি আছি তাদের জন্য ভালো। হুম, দেখা যাচ্ছে যে আপনার আমাদের মুরগিটার তারা যা বলে যে আঠাশ দিনে দেখা যাচ্ছে দুই কেজি বা দুই কেজি প্লাস ওজন হবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে খাবারের যে টাকাটা আমরা ব্যয় করি সেই টাকাটা অনেক অংশে কমে আসবে, ঠিক আছে। খাবার যেইটা আমরা খরচ করি সে এতটা খরচ করা লাগবে না, এইটা। আর হচ্ছে আপনার কম সময়ে দ্রুত ওয়েট আসবে। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার যেইটা যারা যা বলতেছে যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা মুরগির বেশি থাকবে। এখন আমি কয়েকজনের সাথেই কথা বলছি যারা এই ধরনের ফর্মুলাগুলো দিচ্ছে, ঠিক আছে, যে ফার্মেন্টেশন আসলে কিভাবে করতে হয়। তবে সবাই এক ধরনের কথাই বলছে, হ্যাঁ, যে আপনার ফার্মেন্টেশনের জন্য যেসব উপাদানগুলো লাগে সেইগুলো বলছে। তো দেখেন কত বড় দুষ্টুর দুষ্টু, এরাও ঠোকরাঠুকরি করে এই মুরগি। হুম, তো প্রত্যেকেই একই কথা বলছে, তবে যার যার আলাদা একটা মেডিসিন দেয়, সেইটা হচ্ছে হয়তোবা তাদের একটা সিক্রেট ব্যাপার থাকে, সেইটা আছে, হ্যাঁ, সেইটা আপনার ফার্মেন্টেশনের ভিতরে দিতে হবে। তো আজকে যে বিষয়গুলোর সাথে কথা বলবো আপনাদের, যে এই যে আমি টোটাল সাতশো বাচ্চা তুলছি, তো এই সাতশো বাচ্চারে আমি কিন্তু ফার্মেন্টেশন দিব, এবং যখন থেকে ফার্মেন্টেশন দিব কিভাবে করতেছি, হ্যাঁ আমিও তো ফার্মেন্টেশন নতুন, কিভাবে করতেছি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। মানে আমি কিভাবে কি করলাম, কতটুকু ওয়েট হলো, রেগুলার আমরা দেখব, হ্যাঁ। আর এই ভিডিওগুলো আপনারাও আমার সাথে থেকে দেখবেন, দেখবেন যে আসলে আগের তুলনায় এখন ঠিকঠাক ওয়েট আছে কিনা, এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি আছে কিনা, হ্যাঁ ওয়েটটা আগের থেকে বেশি আছে কিনা। আমার কথা হয়েছে ভাই, ওয়েট আপনার আগের থেকে বেশি হওয়া দরকার নাই, তবে ওই খাবার খাওয়াইয়ে যদি আমরা সমান সমানও থাকতে পারি তা তো আমাদের লাভ। কেন?
আমরা একাত্তর টাকা বা সত্তর টাকা করে ফিড খাওয়াই, সেই ক্ষেত্রে যদি আমরা ফার্মেন্টেশনের ফিডগুলো খাওয়াই, বানানো খাবার খাওয়াই, সেই তুলনায় অনেক টাকা কম পড়ে, অর্ধেক টাকায় চলে আসে। সেই ক্ষেত্রে যদি আমার ফিডে আর ওয়ের আপনার ওয়েটটা ঠিক থাকে, তাতেও কিন্তু লাভের অংশটা আমরা বেশি পাবো। তো আজকে আমি মূলত ভিডিওটা করতেছি যে আমরা ফার্মেন্টেশনটা শুরু করব, আর যখন থেকে শুরু করব ফার্মেন্টেশনের ভিডিওগুলো আলাদা আলাদা দিব। আরেকটা কথা, দুইটা লোক ফর্মুলাটা দেওয়ার চাইছে। এখন আসলে আমরা এখান থেকে জাস্টিফাই করব যে সব থেকে ভালো কে আছে। একজন আছে রহিম ভাই, ঠিক আছে, তার সাথে আমার কথা হয়েছে, আরেকজনের সাথে আমার কথা হয়েছে। তো এই রহিম ভাই অনেক খামারে যায়, ঠিক আছে, তারপরে ভিডিও করে, আর কমেন্টগুলো সেইভাবে চেক করছি, তবে খারাপ কোনো কমেন্ট আমি পাইনি তার ইসে ফার্মেন্টেশনের মধ্যে। আর যদি আমার বিশেষ একটা অনুরোধ, মনে করেন যে আপনি একজন খামারি, আপনি ফার্মেন্টেশন আগে করছেন এবং আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, তাইলে ভাই আপনার হাতও ধরি পায়েও ধরি, আপনার রেজাল্টটা অবশ্যই আমার এই কমেন্ট বক্সে লিখে যাবেন, আপনি কেমন ফলাফল পাইছেন। কারণটা হচ্ছে আপনার এই যে ফলাফলটা, এইটা সকলে দেখবে, আমার ভিডিও যারা দেখবে সকলেই কমেন্ট বক্সটা চেক করে দেখবে যে আসলে ফার্মেন্টেশনের লাভ লস, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা ট্রাইটা শুরু করব। হুম, আর যদিও কেউ না করে থাকেন, ফার্স্ট টাইম হন, তাতেও সমস্যা নেই, ফার্মেন্টেশনটা আমি এবার চালাবো। আরেকটা কথা, এক ভাই কমেন্ট করছিল যে ভাই এইখানে আসলে বাচ্চার রেটটা কত। তো দুঃখিত, আমি আমি ভুলবশত তারে একটা প্রাইস বলছিলাম, কারণ আমি যখন আনবো বাচ্চাটা তখন যে দামটা ছিল তখন আমি সেই দামটা তারে বলেছি। তো এই যে বাচ্চাটা আমি রানিং তুলছি, এইটার আমি কালকে মানে মেমোটা হাতে পাইছি, কালকে দেখছি এটা হচ্ছে আপনার সাতান্ন টাকা, আর তারে বলছিলাম ষাট টাকা, সরি, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার সাতান্ন টাকা করে আমি আনছি। এবং এই যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এইটা হচ্ছে আপনার নারিশ কোম্পানির বাচ্চা, ঠিক আছে। মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা এবার বাচ্চা আমার, ঠিক আছে। নারিশের যে বাচ্চাগুলো বাচ্চা অনেক ভালো, দেখেন একটা যদি ওয়েট আমি দেখাই, আর মানে বড়সড় এবং এ গ্রেডের বাচ্চা। আমি এই নিয়ে একটা ভিডিও করছি, যারা আসলে না দেখছেন দেখতে পারেন, ঠিক আছে। আমি একটা ভিডিও করছি অলরেডি যে এ গ্রেডের বাচ্চা কিনা এটা, এবং এ গ্রেড বাচ্চা চেনার যে উপায়গুলো সেই সম্পর্কে আমি ভিডিও করছি, চাইলে দেখে আসতে পারেন। আর <clears throat> দ্বিতীয় নাম্বারে হচ্ছে এই জায়গায় কত পিস বাচ্চা আছে, সাতশো পিস বাচ্চা আমি এবার তুলছিলাম তুলছি। এর আরও বেশি বাচ্চা আমি অর্ডার করছিলাম, তবে আমি পাইনি এই কারণে। তো আশা করি আপনারা ফার্মেন্টেশন সম্পর্কে, মানে আর একটা ব্যাপার, ফার্মেন্টেশনে আসলে আমাদের কি কি লাগে, মূল উপাদানগুলো কি কি লাগে সেইগুলো আমি একটু বলি আপনাদের, শোনেন। প্রথমত হচ্ছে আপনার ভুট্টার যে ফিনিশ যে ভুট্টাটা আছে সেইটা লাগবে, ফিনিশার বলে, ভুট্টার ফিনিশারটা লাগবে। দ্বিতীয় নাম্বারে আপনার খোল সেইটা লাগবে। তারপরে হচ্ছে আপনার কি বলে চিটা গুড় সেইটা লাগবে, সরি খোল লাগবে না, চিটা গুড় লাগবে। আর হচ্ছে আপনার ওরা একটা মেডিসিন দিবে, আর হচ্ছে আপনার ইস্ট লাগবে। এইটারে আপনি চব্বিশ ঘন্টা একটা আবদ্ধ জারের ভিতর রাইখে অর্ধেক হচ্ছে আপনার ফার্মেন্টেশন দিবেন এবং অর্ধেক হচ্ছে পরিমাণে আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন, আমি নারিশের খাবার খাওয়াচ্ছি, হ্যাঁ, এইটা আপনি অর্ধেক করে দিবেন এবং রেজাল্টটা তাদের সাথে আমরা মিলেই দেখব যে ঠিক আছে কিনা। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে ফার্মেন্টেশন কি, কীভাবে করতে করবো আবার আমরা সামনে, এইটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি সামনে আমরা যখন থেকে শুরু করব আপনারা আমার সাথেই থাকবেন, এই আশা কামনা করে আজকের ভিডিও এইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।